বন্ধুরা, আজকে আমরা বাড়িতে ফুলুরি তৈরি করে নেব। তার জন্য আমরা বানাচ্ছি ফুলুরির ব্যাটারটা। তার জন্য আমরা দিয়ে দিলাম জিরে, চিনি, নুন, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। দেখুন, আমরা লঙ্কাগুলো কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। এবার আমরা এটাকে মিক্স করে নেব। এতে দিয়ে দেবো সামান্য জল। যতটা পরিমাণ জল লাগবে সেটা বুঝে দিতে হবে। দেখুন, এটাকে আমরা এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, এবার আমরা কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। ফুলুরিগুলো ভাজতে হবে, তাই বেশ অনেকটাই সাদা তেল দিতে হবে। আর আমরা এতে দিয়ে দেবো অল্প একটু বেকিং সোডা। দিয়ে এটাকে আমরা মিক্স করে নেব। দেখুন, এটাকে আমরা একসাথে আবার মিক্স করে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি, যাই বলতে পারেন। এটাকে আমরা মিক্স করে নিচ্ছি। আমাদের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমরা এগুলোকে এক এক করে তেলে ছেড়ে দেবো। দেখুন, আমরা আমাদের ফুলুরিগুলোকে এবার ছেড়ে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন, আমরা ফুলুরিগুলোকে এবার ভালো করে ভেজে নিচ্ছি। এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমাদের ফুলুরিগুলো তৈরি হয়ে গেছে। এগুলোকে ভালো করে ভেজে নিয়ে আমরা নামিয়ে নিয়েছি। এগুলোকে আপনারা চা বা টিফিনের সাথে পরিবেশন করতে পারেন।